সবাইকে স্বাগতম জানাই আজকের ভিডিওতে আজকের গল্পটির নাম হচ্ছে মাঝি লিখেছেন শীর্ষেন্দু মুখোপাধ্যায় গল্পটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আশা করি গল্পটি সবার পছন্দ হবে তাহলে শুরু করা যাক আজকের গল্প মাঝি জয়চাঁদ বিকেলের দিকে খবর পেলেও তার মেয়ে কমলির বড় অসুখ সে যেন আজই একবার গায়ের বাড়িতে যায় খবরটা এনেছিল দিনু মণ্ডল তার গাঁয়েরই লোক জয়চাঁদ তাড়াতাড়ি বড় সাহেবকে বলে ছুটি নিয়ে নিল বুকটা বড় দূর দূর করছে তার ওই একটিই মেয়ে বড্ড আদরের মাত্র পাঁচ বছর বয়স অসুখ হলে তাদের গায়ে বড় বিপদের কথা সেখানে ডাক্তার বুদ্ধি নেই ওষুধপত্র পাওয়া যায় না ওষুধ বলতে কিছু পাওয়া যায় মুদির দোকানে তা মুদি রোগের লক্ষণ শুনে ওষুধ দেয় তাতেই যা হওয়ার হয় কাজেই জয়চাঁদের খুব দুশ্চিন্তা হচ্ছিল দুশ্চিন্তার আরও কারণ হলো আজ সকাল থেকেই দুর্যোগ চলছে যেমন বাতাস তেমদি বৃষ্টি এই দুর্যোগের দিনে সুন্দরবনের গায়ে পৌঁছনো খুবই কঠিন ব্যাপার দিনুমণ্ডল বলল পৌঁছতে পারবে না বলে ধরেই নাও তবে বাস ধরে যদি ধামাখালি যাওয়া যায় তাহলে খানিকটা এগিয়ে থাকা হল সকালবেলায় নদী পেরিয়ে বেলাবেলি গায়ে পৌঁছনো যাবে জয়চাঁদ মাথা নেড়ে বলল না আজই পৌঁছনোর চেষ্টা করতে হবে মেয়েটা আমার পথ চেয়ে আছে জয়চাঁদ আর দিনুমণ্ডল দুর্যোগ মাথায় করেই মেরিয়ে পড়ল যাওয়ার পথে একজন ডাক্তারবাবুর চেম্বারে ঢুকে মেয়ের রোগের লক্ষণ বলে কিছু ওষুধও নিয়ে নিল জয়চাঁদ এরপর ভগবান ভরসা বৃষ্টির মধ্যেই বাস ধরল তারা তবে এই বৃষ্টিতে গাড়ি মোটে চলতেই চায় না দুপা গিয়েই থামে ইঞ্জিনে জল ঢুকে গাড়ি বন্ধ হয়ে যায় বারবার যতই সব হয় ততই জয়চাঁদ ধৈর্য হারিয়ে ছটফট করতে থাকে যে গাড়ি বিকেল পাঁচটায় ধামাখালি পৌঁছনোর কথা পৌঁছতে পৌঁছতে রাত নটা বেজে গেল ঝড় বৃষ্টি আরও বেড়েছে ঘাটের দিকে কোনো লোকজনই নেই তবু ছাতা মাথায় ভিজতে ভিজতে দুজনে ঘাঁটে এসে দেখল নৌকো বা ভটভটির নাম গন্ধ নেই নদীতে বড় বড় সাংঘাতিক ঢেউ উঠেছে বাতাসের বেগও প্রচণ্ড উন্মাদ ছাড়া এই আবহাওয়ায় কেউ নদী পেরোবার পথা কল্পনাও করবে না এখন দিনু মণ্ডল বলল চলো ভায়া বাজারের কাছে আমার পিস্তুতো ভাই থাকে তার বাড়িতেই আজ রাতটা কাটায় গিয়ে জয়চাঁদ রাজি হল না বলল তুমি যাও দিনু দাদা আমি একটু দেখি যদি কিছু পাওয়া যায় পাগল নাকি আজ নৌকো ছাড়লে উপায় আছে তিন হাত যেতে না যেতে নৌকো উল্টে তলিয়ে যাবে জয়চাঁদ হতাশ গলায় বলল ঠিক আছে তুমি তোমার ভাইয়ের বাড়িতে জিরেও গিয়ে আমি যদি উপায় করতে না পারি তাহলে একটু বাদে আমিও যাচ্ছি দিনুমণ্ডল ফিরে গেল জয়চাঁদ দাঁড়িয়ে রইল ঘাটে ছাতা হাওয়ায় উল্টে গেছে অনেকক্ষণ ঘাটে কোনো মাথা গোঁজার জায়গাও তেমন নেই জয়চাঁদ বৃষ্টি বাতাস উপেক্ষা করে ঘাটে ভিজতে লাগল মেয়ের কথা ভেবে কাঁদলও খানিক কে জানে কেমন আছে মেয়েটা ভগবানই ভরসা কতক্ষণ কেটেছে তা বলতে পারবে না জয়চাঁদ সময়ের হিসেব তার মাথা থেকে থেকে উড়ে গেছে বসে আছে তো বসেই আছে ঝড় বৃষ্টি একসময় প্রচণ্ড বেড়ে উঠল এমন সাংঘাতিক যে জয়চাঁদ দুবার বাতাসের ধাক্কায় পড়ে গেল জলে কাদায় মাখামাখি হলো সর্বাঙ্গ সামনেই ঘুটঘুটটি অন্ধকার নদী নদীতে শুধু পাঁচ সাত হাত উঁচু বড় বড় ঢেউ উঠছে সত্যি এই নদীতে দিশি নৌকো বা ভটভটি চলা অসম্ভব জয়চাঁদ তবু যে বসে আছে তার কারণ এই নদীর ওপাশে পৌঁছলে আরও পাঁচ সাত মাইল দূরে তার গাঁ এখান থেকে সে যেন গাঁয়ের গন্ধ পাচ্ছে মেয়েকে অনুভব করতে পারছে গভীরভাবে ভাবতে ভাবতে হঠাৎ একটু চমকে উঠল জয়চাঁদ ভুল দেখল নাকি অন্ধকারে নদীর সাদাকে বুকে ঢেউয়ের মাথায় একটা ডিঙি নৌকো নেচে উঠল না চোখ রোগরে জয়চাঁদ ভালো করে চেয়ে দেখল দুটো ঢেউ তীরে আছড়ে পড়ার পর এবার সে সত্যিই দেখল একটা ঢেউয়ের মাথায় ছোট্ট একটা ডিঙি নৌকো ভেসে উঠেই আবার তলিয়ে গেল এ দুর্যোগে কেউ ডিঙি বাইবে এটা অসম্ভব তবে এমন হতে পারে ডিঙিটা কোনো ঘাটে বাঁধা ছিল ঝড়ে দড়ি ছিঁড়ে বেওয়ারি শোয়ে ভেসে বেড়াচ্ছে হঠাৎ জয়চাঁদের মাথায় একটা পাগলামি এলো সে একসময় ভালোই নৌকো বাইত ডিঙিটা ধরে একবার চেষ্টা করবে পারবে না ঠিক কথা কিন্তু এভাবে বসে থাকারও মানে হয় না ডিঙি নৌকো সহজে ডোবে না একবার ভেসে পড়তে পারলে কে জানে কি হয় জয়চাঁদ তার ঝোলা ব্যাগটা ভালো করে কোমরে বেঁধে নিল তারপর ঘাটে নেমে জলে ঝাঁপিয়ে পড়ল ডিঙিটা একটা গোত্তা খেয়ে নাগালের মধ্যেই চলে এসেছে প্রায় জয়চাঁদ ঢেউয়ের ধাক্কায় পিছিয়ে এবং ফের এগিয়ে কোনো রকমে ডিঙিটার কানা ধরে ফেললো এই ঝড় সঙ্গে যুদ্ধ করে ডিঙি দাঁড়ে রাখার মুশকিল জয়চাঁদ ডিঙিটাকে টেনে আনল পাড়ে তারপর অন্ধকার হয়ে যাওয়া চোখে যা দেখল তাতে তার চোখ চড়ক গাছ নৌকুর খোলের মধ্যে জলে একটা লোক পড়ে আছে সম্ভবত বেঁচে নেই জয়চাঁদ বড় দুঃখ পেল লোকটা বোধহয় পেটের দায়ী মাছঠাস ধরতে এই ঝড় জলে বেরিয়েছিল প্রাণটা গেল জয়চাঁদ নৌকোটা ঘাটের খুঁটির সঙ্গে বেঁধে লোকটাকে পাঁজা কোলে তুলে এনে ঘাটের পাথরে উপুর করে শোয়াল প্রাণ থাক বা না থাক বাঁচানোর একটা চেষ্টা তো করা দরকার সে লোকটার পিঠ বরাবর ঘন ঘন চাপ দিতে লাগল। যাতে পেটের জল বেরিয়ে যায় সে হাতরে হাতরে বুঝতে পারল লোকটা বেশ রোগা জরাজীর্ণ চেহারা বোধহয় বুড়ো মানুষ খানিক্ষণ চেষ্টার পর যখন জয়চাঁদ হাল ছেড়ে দিতে যাচ্ছিল তখন লোকটার গলা দিয়ে একটা অস্ফুট আওয়াজ বেরিয়ে এলো বা আহ গোছের জয়চাঁদ দ্বিগুণ উৎসাহে লোকটাকে কিছুক্ষণ দলাই মলাই করল প্রায় আধ ঘন্টা পর লোকটার চেতনা ফিরে এলো যেন লোকটি বলল কে ভোটে তুমি আমাকে চিনবেন না গাং পেরোবার জন্যে দাঁড়িয়েছিলাম হঠাৎ আপনার ডিঙিটা চোখে পড়ল লোকটা উঠে বসল ঝড়ের বেগটা একটু কমেছে বৃষ্টির তোড়টাও যেন আগের মতো নয় লোকটা কোমর থেকে গামছা খুলে চোখ চেপে কিছুক্ষণ বসে থেকে বলল ও বড্ড ফাড়া গেল আজ প্রাণে যে বেঁচে আছি সেই ঢের তা তুমি যাবে কোথা জয়চাঁদ হতাশ গলায় বলল যাব কেওটা গায়ে ওপার থেকে পাঁচ সাত মাইল পথ মেয়েটার বড্ড অসুখ খবর পেয়েই যাচ্ছিলুম তা সে আর হয়ে উঠলো না দেখছি লোকটা বলল হুম কেমন অসুখ ভেদভূমি হয়েছে শুনেছি কলেরা কিনা কে জানে গিয়ে জ্যান্ত দেখতে পাবো কিনা বুঝতে পারছি না লোকটা বলল মেয়েকে বড্ড ভালোবাসো না তা বাসি বড্ডই বাসি মেয়েটাও বড্ড বাবা বাবা করে লোকটা হঠাৎ উঠে দাঁড়িয়ে পড়ল বলল চলো তাহলে কোথায় তোমাকে পৌঁছে দিই খেপেছেন নাকি কোন রকমে প্রাণে বেঁচেছেন এখন নৌকো বাঁতে গেলে মারা যাবে নির্ঘাত আমার মেয়ের যা হওয়ার তা হয়েই গেছে আর এই দুর্যোগে নদী পেরোনো সম্ভবও নয় রোগা লোকটা গামছাটা কোমরে বেঁধে নিয়ে বলল ওহে বাঁচা মরা তো আছেই সে কি আমাদের হাতে আমাদের হাতে যা আছে তা হলো চেষ্টা চলো নৌকো উঠে পড়ো তারপর ভগবান যা করেন লোকটার গলার স্বরে কি ছিল কে জানে জয়চাঁদ উঠে পড়ল বুড়ো লোকটা নৌকার খোল থেকে একটা বৈঠা তুলে নিয়ে গলুইয়ে বসল অন্য প্রান্তে জয়চাঁদ উত্তাল ঢেউয়ে নৌকাটা ঠেলে দিয়ে লোকটা বৈঠা মারতে লাগল ডিঙিটা একটা ঢেউয়ের মাথায় উঠে পর মুহূর্তেই জলের উপত্যকায় নেমে যাচ্ছিল আবার উঠল আবার নামলো ওঠা আর নামা মাছ দড়িয়ায় জলের প্রচণ্ড তুফানে উত্তাল ঢেউয়ে ডিঙিটা যেন ওলট পালট খেতে লাগল কিন্তু জয়চাঁদ দুহাতে শক্ত করে নৌকার দুটো ধার চেপে ধরে অবাক চোখে দেখল বৃদ্ধ মানুষটা যেন শাল খুঁটির মতো দাঁড়িয়ে হাতের বৈঠা যেন জলকে তোলপাড় করে সব বাধা ভেঙে নৌকাটাকে তীর গতিতে নিয়ে চলেছে একটা বিশাল দোতলা সমান ঢেউ তেরে আসছিল না দিক থেকে জয়চাঁদ সেই কড়াল ঢেউয়ের চেহরা দেখে চোখ মুজে ফেলেছিল কি যেন চেঁচিয়ে বলল জয়চাঁদ ভয় পেও না অবাক হয়ে জয়চাঁদ ভাবল আমার নাম তো এর জানার কথা নয় ঢেউয়ের পর ঢেউ পার হয়ে একসময় নৌকাটা ঘাটে এসে লাগলো লোকটা লাফ দিয়ে নেমে ডিঙিটাকে ঘাটের খুঁটির সঙ্গে বেঁধে ফেলে বলল এ ঘাট চেনো জয়চাঁদ জয়চাঁদ অবাক হয়ে একটা মস্ত বট গাছের দিকে চেয়ে বলল কি আশ্চর্য এ তো আনন্দপুরের ঘাট এ ঘাট তো আমার গাঁয়ের লাগোয়া এখানে এত তাড়াতাড়ি কি করে এলাম নৌকায় আনন্দপুর আসতে তো সাত আট ঘন্টা সময় লাগে ঝড়ের দৌলতে আসা গেছে বাবু জয়চাঁদ মাথা নেড়ে বলল না ঝড় তো উল্টো দিকে যা হোক পৌঁছে তো গেছ জয়চাঁদ একটু দ্বিধায় পড়ে হঠাৎ বলল আপনি কে আমি আমি তো একজন মাঝি তোমার দয়ায় প্রাণ ফিরে পেয়েছি জয়চাঁদের চোখে জল এলো মাথা নেড়ে বলল আপনাকে প্রাণ ফিরে দিতে পারি তেমন ক্ষমতা আমার নেই আপনি আসলে কে বাড়ি যাও জয়চাঁদ মেয়েটা তোমার পথ চেয়ে আছে জয়চাঁদ চোখে জল মুছে পা ছুঁয়ে প্রণাম করতে যেতেই লোকটা পা সরিয়ে নিয়ে বলল কির কী জয়চাঁদ করো কি বাড়ি যাও জয়চাঁদ গিয়ে মেয়ের কাছে যাও সে ভালো আছে অসুখ সেরে গেছে জানি মাঝি আপনি যাকে রক্ষা করেন তাকে মারে কে বুড়ো মাঝি একটু হাসলো। তারপর উত্তাল ঝড়ের মধ্যে তার ছোটো ডিঙিটা নিয়ে কোথায় যে চলে গেল কে জানে এতক্ষণ শুনছিলেন মাঝি লিখেছেন শীর্ষেন্দু মুখোপাধ্যায় অনেক ধন্যবাদ জানাই লেখককে এত সুন্দর একটি গল্প উপহার দেওয়ার জন্য সবাইকে ধন্যবাদ আজকের গল্পটি শোনার জন্য দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে সবাই সুস্থ থাকবেন ভালো থাকবেন আল্লাহ হাফেজ